দুই কেজি মনে হয় না এক কেজি, এক কেজি তো আছে দেখো।
হুম, তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি।
এটা বলো যে কি মাছ?
কি মাছ নাম কও?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। যেটা ইলিশ মাছ থাকে এটা না করো, আর যেটা ইলিশ মাছ না সেটা ইলিশ মাছ বানাও।
এটা বাটা ই খাবি খালি টকে তরকারি খাবি।
এটা বাটা মাছ, বাটা মাছ এটা।
এটা আমার সমান, এই যে
এই বাড়ি বানছে,
এক দুই
নিচে নামায় না, নিচে নামায় না, এই জায়গায় উপরে করে রাখো দেখি।
খাড়া এখানে দাঁড়াও, আমি আমি এগুলা নি,
বাবা এই যে আসার সময় নিয়ে আইছে। আর এখন হচ্ছে সকালবেলা দশটা সাড়ে দশটা বাজে। তো বাবা আইতে আইছে, পাইছে দেখি ওই যে পাশে দুইটা পড়ছে।
আমি এটা নিচে নামি এখানে। কই
এই যে মাছগুলো তো সুন্দর,
এই একটা ছোট বাটা, বাটা ছোট।
দুই কেজি মনে হয় এই জায়গায়। তো মাছগুলো কাইটে নেই।
হ্যাঁ, মনে করেন এটা
এই পাশে দেখেন মামুনি মাছ কি সুন্দর করে সাজাইছে, জল দেয় না, সবগুলা নিচে নামিয়ে বাজারে এমনি করে গোল করে থিয়ে দেয় না ইয়ে।
এই দেখো
কই কোথায়
দেখছো কি বানাইছে মাছ দিয়ে।
বা এটা কইছে এটা আজকে তো ই করছি যখন
না সুন্দর হয়েছে না, মনে হচ্ছে চরকি।
হ্যাঁ সুরকি।
কাঁঠাল গাছে বেজে বাজে
তো এই পাশে যে মাছ কাটতে বইছি, তো মাছ তো অনেকগুলা কাটতে অনেক সময় লাগবো, কাইতে নেই।
পহেলা বৈশাখের দিন আবার সেই তাও যারা বুঝতে পারে তারা তারা খেয়ে
তারা তো নিরামিষই খাবেন সে। এই সাইডে মাছ দুটাই নেয় ফিসলে জায়গা। হ্যাঁ হাত মাছ ফিসলে গেছে গা, এই যে যাইনি ওটাই সাইজ জল দে, এটাই দে, আর নিতে কথা না।
মাটি খাই
এই কি মন ফিসলে এনে দে।
মা বাজুগুলো খুব ভালো নে,
হ্যাঁ হ্যাঁ কি
মা বাটা মাছ খাইতে কেমন?
খাইতে ভালোই খাইছি, এর আগে মনে নাই।
আমি তো খাই না কোনোদিন বাটা মাছ।
না খাও নাই, এর আগে একবার আনলাম মনে নাই।
মা মা অনেক গুণে যে বাটা মাছ আনছে না, তুমি আমার জন্য কয়টা ফেজো আর কয়টা তরকারিতে দিও।
ঠিক আছে ঠিক আছে।
মা
হুম,
ভেরি
বেটি বাড়িতে নিছি রোদ দেখে। তো আমার ওই পাশে মাছ কাটা হয়ে গেছে, মাছ কাইটে ধুয়ে রেখে চাল বসে দিয়েছি, মানে ভাত রান্না করার জন্য চাল ধুয়ে রেখে আইছি। এই পাশে আমি আর মামুনি আইছি কুমড়া পাতা নেওয়ার জন্য না, তো কুমড়া পাতার বড়া ভাজুম, সাথে হচ্ছে
কুমড়া পাতা না, কুমড়া ফুলে।
ফুল নাই তো বাবা।
মা জীবনে কুমড়া ফুলের বড় খাইনি।
আর পাশে যে বাবা ঘাস কাট পানছে,
মা জীবনে কুমড়া ফুলের বড় খাইনি।
আর এখানে কত সুন্দরই হয়েছে ধানেরই।
মা
তো যে সকালবেলা যদি ফুল ফুটে নিমু নিয়ে আসন কুমড়া পাতা নিয়ে নে। এই কুমড়া পাতার বড়া হলো সরিষা বাটা দিয়েও আমার কাছে খুব ভালো লাগে, আবার হচ্ছে এমনি গুঁড়ি দিয়েও। তো আজকে গুঁড়ি গুঁড়ি দিয়েই করুম।
মা আমি বড় খামো না, কুমড়া পাতা না বড় খামো না।
হুম, তাহলে তুমি মাছ ভাজিতে খাইও।
তুমি ফুলগুলো নিয়ে আবার যে
এই ফুলে কুমড়া ধরবো, যে কালকে চাক তুল বাঁচলাম দেখছিলে। তো এই যে কুমড়া পাতা, আমি যে পাতাগুলো নিবো হ্যাঁ।
মা কাছে নিয়ে আসো না,
হুম, না হাত দিয়ে তুলে নেবো,
কাটা কিনবো না,
কাটা তো বিনবই
বললাম কাটা নিয়ে আসো
না, কাজ লাগবো না, পাতা বেশি নিবো না তো, দু একটা হাত দিয়ে তুলে দেবো। পাতায় বেশি কাটা নেই, কাটা হলো যে কুমড়ার মধ্যে। দেখি এই যে কুমড়ো ফুল,
না, তুমি এটা ধরো আমি কয়টা তুলি।
তোমার হাতে কাটা বিনবো, তোমার হাত কচি না তো সেই কারণে। হুম, ওই যে ওই সাইড দিয়েও গেছে।
আমার এটা লিখবো এই যেগুলা
তো পাতা তুইলে নেই। ওই যে বাবা আরেকটা দেখি কুমড়োটা নষ্ট হয়েছে নাকি, গাছটা জাংলা উঠে দেওয়ার দরকার ছিল। এই যে পাশে আরেকটা কুমড়ো ধরছে, কিন্তু এটাও তো যে মাটিতে পড়ে রয়েছে। এই যে
নষ্ট হয়নি,
ওইটাও নষ্ট হয়ে যাবে হাতে হুংবিনি হলো।
এটা তুলবা,
এইটা ওই যে বোমরাটা বের ফেলাইছে, একটা ইয়েও থাকে না। একটা কথা হইলো, তোমার দাদারে বলতে হইবো গাছটা জাংলায় উঠে দেওয়ার জন্য, না ওগুলো নাই পাতা।
এগুলা তুলুম না মাইজি, পানি পাতা
হুম, এই পাশে আবার এই যে মিষ্টি কুমড়া ধরছে, এই যে একটাই ধরছে, আর দেখি না তো। দেখছো কীভাবে আসতে হয়,
কিভাবে?
ভিতর দিয়ে গেটের মতো করা, সুন্দর না?
হুম।
পাতা তোলা শেষ, এখন বাড়িতে নিয়ে যাই। এটা পরামর্শ ধরো, থেকে ধরো।
তো চলেন আমরা কি কি রান্না বান্না করে দেখাই।
ঘাসের যে বেরিয়ে দিবেন সে কেটে কেটে।
ওনে দিছি কেটে, ওনে কেটে দিছি খাবে না,
কি হাঁস কি। আর দেখেন কিরকম রোদ, আর আকাশটা কত সুন্দর আজকে।
কেটে দিছি কেমন যাবে না।
পাতা ধুয়ে আনছি, ভাত রান্না শেষ, এখন মাছ ভাজি করুম। তার জন্য মাছ মেখে প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মাছ ভেজে নামে রেখে তারপরে আর কি বড়া ভাজবো। তো যে মাছের মাখা শেষ, গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। কি মনে করে খাস খাস করে ফুটে মাছ ভাজি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবো। ওই পাশে তো ওই পাশে মাছ ভাজি হইতেছে, আর আমি যে বড়ার জন্য গুঁড়ি গুলে নিম। তো এখানে চালের গুঁড়া নিছি, আতপ চালের গুঁড়া, লবণ, এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিছি। এখন ভালো করে মিশিয়ে নে তারপরে জল দিয়ে গুলে নিব। তো এই জায়গায় আর আমি অন্য কোনো কিছু বেসন বা অন্য কোনো কিছু নিব না, শুধু আতপ চালের গুঁড়া দিয়েই। জল দিয়ে নিলাম, এখন জল দিয়ে গুলে দেখি ভালো করে জল দিয়ে আর কি মিশিয়ে নিই, গুটি গুটি আছে তো এগুলো তুলে। তো এই যে পাতা, এই পাতাগুলো যে ভালো করে মেলিয়ে নেওয়া, এরকম করে দুই পাশে, মানে ওই ভেতরের পাশে পড়বো, এই পাশেও। তারপরে যেরকম করে আস্তে আস্তে ভাজ করে তো এই যে মাঝি ভাজ করা হয়ে গেছে, যেরকম করে ভাজ করুম তারপরে তেলের মধ্যে আর কি সাইডে দেবো। এরকম করে আর কি কতগুলো মিশিয়ে রাখি। মাছ ভাজার পরে যে তেল রয়েছে, তো ওই তেলের মধ্যে যে আমি বড়া যে মাইখে রাখছি তো সেগুলো দিয়ে দিব। এই পাশে যে বড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই পাশে যে মনা ভাত খাইতেছে। কি দিয়ে ভাত খাও? হ্যাঁ, ভাত খাও কি দিয়া? বড়া দিয়া ভাত খাই। দেখ না ধরে রাখলে ফালিয়ে দিব। তো এই পাশে যে হাঁস আইসা পড়ছে, তো যদি হাঁস যদি খেয়ে ঘরে যাই। এই পাশে দেখেন আকাশ একদম কালো, আর কিরকম করে যে ডাকাডাকি করে পাচ্ছে। বিদ্যুৎ তো চমকি বেনছে, কিন্তু দিনের বেলা সেই কারণে আর কি বিদ্যুৎ চমকানোটা আর কি দেখা যাইতেছে না। খেয়ে না ঘরে যা, আর নিচে যান যাবো না, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, বৃষ্টি এলে বৃষ্টি এলে তাড়াতাড়ি ঘরে যা। ফুটা পড়বান দিলাম টমেটো গাছে, ওই পাশে গাছে গুলো দিছি, চুলে টুলে ঢেকে রাখলাম। তো দেখেন কি অবস্থা, আকাশ একদম কালো, এই যে মানে ভয়ানক অবস্থা। আর ওই দেখেন নিচে ওইদিকে একদম অন্ধকার, কিছুই দেখা যায় না, সাথে যে বৃষ্টি পড়বানছে। তো আমি আবার একটু নিচে আসলাম। এই যে এই জায়গায় হচ্ছে যে ঘাসের যেগুলো কেটে রাখা হয়েছিল, তো ওগুলো আর কি সরে দিয়ে না আসলো, শুকায় নাই, সেখানে আর কি এখন নিব না, আপাতত থুবিয়ে রেখে যাই। তো যখন শুকাইবো তখন আর কি এসে নিয়ে যাবো। দেখেন এই যে আকাশ, জানি না কিরকম বোঝা যাইতেছে, দেখেন একদম কালো ওই পাশ দিয়ে।
সাথে যে বাতাস উঠে যাইতেছে, এই যে আমার তো বানা হয়ে গেছে। আর বৃষ্টি অনেক জোরে নেমে গেছে, এখন বাড়িতে যাই গিয়া ভিজে গেলাম। কারণ দৌড় দিমো একটা জোরে, বুলেট হয়ে যায় পড়ছে, এত সময় করে খেলে কি হয়, সর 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 ভিজে গেলাম কা, বাড়ি যা বাড়ি যা দৌড় দে। তো এই দেখেন দুই কিন্তু ভিজে গেছে গা। এই যে পাশে বৃষ্টি ধান পড়ছে, কিন্তু ওরকম না, একটু দূরে বৃষ্টি নামলে মনে হয় ভালো হতো, সব কিছুর জন্য, গাছ গাছালির জন্য বা ফসলের জন্য ভালো হতো। বৃষ্টি নামছে হচ্ছে ওই যে দক্ষিণ দিকে, দেখেন একদম গোলা দেখা যাবেন সে, তো ওইদিকে বৃষ্টি নামছে। আর ওই পাশে ওই যে পেয়ারা ধরছে গাছে কতটি, আবার তার উপরে আবার ফুলও আছে। তো দেখেন কি অবস্থা। বাবা ইয়ে থেকে অফিস থেকে এসে না খাবেন সে আবার গেছিল। তো আজকে তো দেখাইলাম বড়া ভাজছি, মাছ ভাজি, মুসুরির ডাল আর চচ্চড়ি রান্না করছিলাম।
কত সুন্দরভাবে নামছে।
তো দুই তিন দিন ধরে বৃষ্টিতে আর কিরকমই করবান, ডাকাডাকি করে আসে না, ওই দিন রাত্রে তো ওইরকমই করছিল। তো করতে করতে আজকে যেরকম যে বিকেলবেলায় নামলোই। আর ওই পাশে ওই যে অঙ্কন গাছের আম দেখা যায়, হম বাতাস সার বানছে। তো বাতাসটা হচ্ছে ওই পাশে একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ এই সাইডে যে গাছগুলো কিন্তু নড়ে না। বৃষ্টি নেমে পড়ছে, তো এর থেকে মনে হয় যেটা আর বৃষ্টি নামবো না। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।